নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আমার রেসিপি সবসময় নতুন, সেটা হলো এঁচোড়ের তরকারি। দেখছেন তো, এই এঁচোড়টাকে বলে গাছ পাঠা বাঙালিদের মধ্যে। বাঙালিদের মধ্যে এই এঁচোড়টা মাংসের মতো করে রান্না করা যায়, মাটনের মতন করে, তাই এটাকে গাছ পাঠা বলে। আচ্ছা, এঁচোড় বলতে যেটা বোঝায় তার থেকে কিন্তু একটু বড় হয়েছে, হ্যাঁ, এই একটু একটু দানা হয়েছে, হ্যাঁ, এই শুদ্ধ আমি কেটেছি। এখন এই আলু দিয়ে রান্না হবে। পেঁয়াজ রসুন দিয়ে অবশ্যই রান্না করব। এটা পেঁয়াজ রসুন ছাড়াও রান্না করা যায়, একই প্রসেস, শুধু এটাতে পেঁয়াজ রসুন দিচ্ছি, আর যেটা আমি নিরামিষ করব তার মধ্যে পেঁয়াজ রসুন দেবো না। আচ্ছা, দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর এই মানে আদা আর রসুন এগুলো আমি পেস্ট করে নেব, হ্যাঁ। আর দেখছেন রান্না হবে এই লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর মৌরি গুঁড়ো, ব্যাস এই দিয়ে আমার এটা রান্না হবে, হ্যাঁ। আর তেজপাতা আর জিরে সম্বার দেব। কিন্তু সবার প্রথমে আমি এই কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হবে, নুন দিয়ে এঁচোড়গুলোকে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, কড়াতে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সামান্য লবণ ফেলে দেব। আর এই এঁচোড়গুলো, এঁচোড় কাটা কিন্তু খুব কষ্ট, এঁচোড়গুলো এবার আমি ছেড়ে দেবো, হ্যাঁ, টকবক করে ফুটবে, হ্যাঁ, ছেড়ে দিচ্ছি আমি। জলটা উষ্ণ গরম হয়েছে, আমি দিচ্ছি, ফুটে যাবে। তার আগে বলি, এঁচোড় কাটা কিন্তু বড় কষ্ট, তাই না? খুব কষ্ট লাগে, কিন্তু খেতে তো সুস্বাদু লাগে না, খেতে খুবই সুস্বাদু লাগে। দেখুন আমি একটু বড় বড় করে কেটেছি, কারণ মা মাসিরা যেমনভাবে কাটে, আমি মা মাসি হলেও এত সুন্দর করে কাটতে পারবো না। এ দুই একটা চোকলা থাকবে, এগুলো চোকলা মানে কি, এই যে ভেতরের এই যে আঁশগুলো দেখুন আমি কত ফেলেছি, হ্যাঁ, কত ফেলেছি, তাও রয়েছে। কিন্তু আবার যখন আমার এটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে আবার ছেঁকে নেব, হ্যাঁ। ততক্ষণে এটা আমি 5 থেকে 7 মিনিট আমাকে ফুটিয়ে সেদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারেও করা যায়, কিন্তু আলু সেদ্ধ করব না, আলু ভেজে নেব। প্রেশার কুকারেও সেদ্ধ করা যায়, কিন্তু সেদ্ধ করলে কি হবে, মানে একটু যদি এদিক ওদিক হয় তাহলে এঁচোড় গলে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, ডাঁট ডাঁট থাকবে তবেই খেতে সুন্দর লাগবে, হ্যাঁ। আর দেখুন আমি রান্না করছি কেমন সুন্দর হয়। দেখুন, সবাই এঁচোড় রান্না করে না করে না, কিন্তু এক একজনের প্রসেস এক এক রকম, তাই না? আমি আমার মতন রান্না করি, আপনারা দেখুন যদি ভালো লাগে তাহলে আমার মতন করে আপনারা খাবেন। হ্যাঁ, এখন এটা সেদ্ধ হতে দেবো, আমি ঢেকে দেব। দেখুন বন্ধুরা, এটা ফুটছে। হ্যাঁ, 5 থেকে 7 মিনিট এটাকে আমি একদম ফুটিয়ে নেব। হ্যাঁ, ফুটিয়ে নেব। এবার আমি ঢেকে দিলাম। হ্যাঁ, এই ঢাকা থাকলো। ঠিক 7 মিনিট বাদে আমি এটা খুলব। এবার আমি দেখাচ্ছি, এই যে আলুটা আছে, আলুটার মধ্যে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে মেখে নিলাম। হ্যাঁ, এটা মাখা থাকলো। হ্যাঁ, আর এই যে এটার মধ্যে আমি আদা 1 ইঞ্চি, 3টে লঙ্কা, কাঁচা লঙ্কা 3, 3 6 7 8 কোয়া রসুন আর একটা গোটা পেঁয়াজ দিয়ে জল ছাড়া পেস্ট করে নেব। হ্যাঁ, জল ছাড়া পেস্ট করে নেব। এটা রেডি হোক, পেস্ট করে নেব। আর এই যে মশলাটা দেখছেন, এই মশলাটা যখন কষাবো তখন আমি দেব। দেখুন বন্ধুরা, এই কড়াই সেদ্ধ হচ্ছে। এই কড়াই আমি তেল দিয়ে বসিয়ে দিলাম, দেরি হয়ে যাবে তো। 4 চামচ তেল দিলাম। হ্যাঁ, আরেকটু লাগবে। হ্যাঁ, তেল দিলাম। আর দেখুন শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা সাম্বার দিলাম। দিয়ে এটা একটু ভাজা ভাজা হবে। আমি কিন্তু পেঁয়াজটা পরে দেব, আগে আলুটা ছেড়ে দেব। আর দেখুন গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, এটা ঢেকে রাখলাম। আলু ভাজা হলে মশলা কষিয়ে তারপরে দেব। হ্যাঁ, দেখুন আমি আলু দিয়ে দিলাম ছেড়ে। আলুটা কিন্তু লাল করে ভাজা হবে।
একটু ধৈর্য ধরে দেখবেন, প্রসেসগুলো ঠিকমতো দেখবেন। হ্যাঁ, যারা নতুন শিখছেন তারা হাতে কলমে এইভাবে শিখবেন। এঁচোড় কাটাটা আমি দেখাতে পারলাম না, কারণ এঁচোড় কাটা দেখাতে গেলে আমারও অনেক সময় লাগে। মিথ্যা কথা কেন বলবো, অত তো অভিজ্ঞ নই। যতই আমি শিখে থাকি না কেন, এঁচোড়ের কাজ খুব কষ্টের আছে। একেই তো আঠা, তেল মাখতে হয়, বটিতে তেল মাখতে হয়, হাতে তেল মাখতে হয়, তারপরে ছাড়াতে হয়, ডুমডুম করে কাটতে হয়, জলে ভেজাতে হয়, পরিষ্কার করতে হয়। হ্যাঁ, এত ধৈর্য এখনকার সত্যিই ছেলে মেয়েদের করা সম্ভব না। আমাদের বয়স হয়ে গেছে, তাও আমাদের কেমন যেন মোচা আর এঁচোড় করতে কত সময় লাগে, তাই না? আচ্ছা দেখুন বন্ধুরা, যারা বড় বড় ইউটিউবার, তানভীর পাকশালা কিংবা অতনুর রান্নাঘর, রুমিস কিচেন, এদের রান্না আমরা দেখি না দেখি না। আর বিয়ের আগে তো অনেক বইও পড়েছি, তাই না? মানে সাধনা মুখোপাধ্যায়, বেলা দে, এদের বইও পড়েছি, বাবা মার কাছ থেকে শিখেছি, মাসিমা বন্ধুর মাদের কাছ থেকে শিখেছি। হ্যাঁ, এমনকি গ্রামে থাকার সুবাদে ঠাকুমা, দিদিমা, যার যার বাড়ি যে আছে সেখান থেকে কিছু কিছু শিখেছি, তাই না? এখন সংসার করতে করতে এইখানে এসে ঠেকেছি। এই হাতে অনেক রান্না করেছি, অনেকেই খাইয়েছি, কিন্তু ইউটিউবে এই যে কয়েক বছর ধরে দিচ্ছি, এখনও তো $10ই হলো না, $100 তো দূরের কথা। টাকার মুখ দেখা অত সোজা না। সবাই ভাবে ইউটিউবারে গেলেই বোধহয় সব হয়, না, ওনাদের চোখে কবে ভালো হবে, কবে কোনটা ভাইরাল হবে সে ভগবানই জানে। যেমন এটা ভাজা হোক, হ্যাঁ, ততক্ষণে এই এখন আমি পেঁয়াজটা ছাড়লাম, আলুর সাথে এখন এটা আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, এটা ভাজা হলে তারপরে এঁচোড় তুলে আমি আবার এর মধ্যে দেব, ভাজা করব। হ্যাঁ, তো বলছি যে প্রশংসা তো না পাইনি, পেয়েছি, কিন্তু সবাই কত কম বয়সে কত সুন্দরভাবে পরিচালনা করে, উপস্থাপনা করে এই রান্নাঘর। আমার তো সাজানো গোছানো কিছুই নেই, অর্ধেক কন্টেন্ট করতে গিয়ে ভুল হয়ে যায়, ছবি মানে বন্ধ হয়ে যায়, এই হয় সেটা। আমরা দেখি কী করে আমাদের কন্টেন্ট সবাই ভালোবাসবে, আবার সাবস্ক্রাইব যারা করে তারাও ছেড়ে চলে যায়। কী করে এগোবো বলুন তো, এগোনোর আর রাস্তা নেই। যাকগে, তবুও আমার একটা অভিনব খিচুড়িটা 33,000 লোক দেখেছে, 33,100 বোধ হয়, তার বেশি হয়েছে, দেখেছে, ওতেই আমি খুশি। হ্যাঁ, কবে ভাইরাল হবে জানি না, করে যাই চেষ্টা। আর ভাইরাল করার থেকেও বড় কথা হলো মানুষের মুখে আহার তুলে দেওয়া। আমি যদি দেখুন এটা ভাজা প্রায় হয়ে এসছে, আর একটু হবে, হ্যাঁ আর একটু হবে। আঁচটা আমি একটু ছোট করে দিচ্ছি। বলছি যে কেউ যদি আমার রান্নাঘরে আসে, বাঙালি রান্না অনেক কিছু দেখতে পাবে, এক নম্বর। আর একটা রান্না যদি একবার করে খায় তাহলে নিশ্চয়ই ভালো লাগলে আবারও করে খাবে, এটা আমার বিশ্বাস আছে। আমি চেষ্টা করি ভালো করে করবার। হ্যাঁ, এইবার আমি এই যে এঁচোড়টাকে দেখছেন, এঁচোড়টা এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ দেখুন, এর মধ্যে আমি দিয়ে এবার ভাজা ভাজা করব। এবার সমস্ত মশলা দিয়ে কষাবো। এটা ভাজা হলে তবে মশলা দেব। দেখুন, কিন্তু এই জলটা কিন্তু আমি ফেলবো না, যখন মশলা কষিয়ে কড়াতে দেব তখন আমি এই পুরো জলটা এর মধ্যে দিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, রান্না করতে করতে অনেক কথা বলি তাই না? অনেকে রান্না নিয়েই ব্যস্ত থাকে, আমার আবার কথা বলতে ভালো লাগে। দেখুন, এবার আমি এই এঁচোড়টাকে ভাজা ভাজা করব। যেহেতু নুন দিয়ে সেদ্ধ করেছি সেহেতু অল্প নুন দেব আর 1 চামচ হলুদ দেব। হ্যাঁ, দিয়ে এটা একটু ভাজা ভাজা হবে, আঁচটা বড় থাকবে। তারপরে আমি সমস্ত মশলা দিয়ে কষিয়ে জল দেব। হ্যাঁ দেখুন, এইবার আপনারা ভাবছেন এই 2-3 জন লোক আমার ফ্যামিলিতে, তাহলে এত রান্না করছি কেন? আমার অনেক লোক আছে, আমার হাতের রান্না খাওয়ার জন্য অনেকেই রেডি থাকে। হ্যাঁ, আর যেহেতু আমার আত্মীয় স্বজনরা আছে, তারা আমার রান্না খেতে চায়, আমি বেশি করে করি এই জন্যে, কখন কে এসে উপস্থিত হয় বলা যায় না। দেখুন পেস্ট করেছি, হ্যাঁ সব দিয়ে দিলাম। হ্যাঁ, আদা রসুন বাটাটা পুরোটা দিয়ে দিলাম, একটা লঙ্কা, 8 কোয়া রসুন, একটা পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা। কিন্তু এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে, তাই এটা এবার আমি বলছি, এই যে মশলাটা দিলাম, এবার দেখুন লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো, ধনে গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো সব দিয়ে আমি কষাবো এবার। হ্যাঁ, সব ১ চামচ করে দিয়েছি। হ্যাঁ, দিয়ে এবার আমি সুন্দর করে কষাবো। এই কষানো হলে এর মধ্যে আমি একটু সামান্য গাওয়া ঘি দিয়ে কষাবো। হ্যাঁ, আর একটু চিনি দেব। দেখুন এবার চিনি দিয়ে দিলাম ১ চামচ, দিয়ে এবার আমি কষাবো। এটা কষানো হলে আমি একটু ঘি দেব, একটু ঘি দিলাম। হ্যাঁ দেখুন, একটু ঘি দিলাম। ঘি দিয়ে এবার আর একটু কষাবো। এইবার এই যে জল আছে, এই জলটা আমি দেখুন ছেঁকে নেব। হ্যাঁ, এই ছেঁকে নিলাম, নিয়ে এবার এই জলটা দিয়ে দিলাম। আমি কিন্তু আর জল দেব না, এই জলেই কিন্তু এঁচোড় সেদ্ধ হয়ে যাবে আর মাখা মাখা হয়ে যাবে। আমি এবার ঢেকে দেব, ৫ মিনিট রান্না হতে দেব, তারপর হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এঁচোড়ের তরকারি কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ দেখুন, ঠিক এরকম মাখা মাখা হবে। হ্যাঁ, এরকম মাখা মাখা হবে। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, এঁচোড় টেচোড় সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। হ্যাঁ, গ্যাস অফ করে দিলাম। আপনারা যদি ভালো লাগে কাইন্ডলি একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। হ্যাঁ, বন্ধু বান্ধব সবার কাছে আমার চন্দনা রান্নাঘরের কথা বলবেন। হ্যাঁ, আর আমাকে ছেড়ে যাবেন না। হ্যাঁ, আমি যা রান্না জানি আপনাদের উজাড় করে দেখাবো। হ্যাঁ, এরপরে আমি আরেকটা রেসিপি নিয়ে আসবো, বলবো না, সিক্রেট। হ্যাঁ, এখন আমি এটা অফ করে দিলাম। ওকে বন্ধুরা, দেখুন এইভাবে যদি কড়াইটা চেপে 5 মিনিট রেখে দেন তাহলে এঁচোড়ের মধ্যে স্বাদ, মানে এঁচোড়ের স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে। আর যদি আপনাদের তাড়া থাকে তাহলে এক্ষুনি বেড়ে ফেলবেন। দেখুন আমি তবু আপনাদের কিছুটা তুলে দেখাচ্ছি। দেখুন এই যে আপনাদের রান্না করব যখন, কড়া থেকে নিয়েই লোককে খাওয়াতে পারবো, এমনভাবেই আমি রান্না করব। হ্যাঁ, আমি এঁচোড় খুব বড় বড় করে কেটেছি। হ্যাঁ, কিন্তু সব এঁচোড়ই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, দেখুন আমি হাতে টিপি দিয়ে ভেঙে দেখালাম। হ্যাঁ, সব সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এঁচোড়ে কিন্তু জল টেনে যাবে। যদি ঝোল ঝোল খেতে চান তাহলে আরেকটু জল দিয়ে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন। ওকে বন্ধুরা, আমি আসছি।